হাই গাইস, আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। এখন সকাল বাজে সেভেন থার্টি, মানে সাড়ে সাতটা বাজে। আমি এখন ঘুম থেকে উঠলাম, উঠে এবার ব্রাশ করব, ব্রাশ করে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপর ঘরের সমস্ত কাজ করব। আজকে যেহেতু বৃহস্পতিবার, সেহেতু আমাদের লক্ষ্মীর ঘট বসে, আর সেই পুজোটা আমি দেবো আজকে। আর তারপরে কোথায় যাব, কি করব, সেটা সবগুলোই তোমাদের ধীরে ধীরে আস্তে আস্তে দেখাবো। আর মা কি রান্না করছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
ব্রাশও হয়ে গেছে আর আমি ফ্রেশও হয়ে গেলাম। এরপর গেলাম রান্নাঘরের দিকে, গিয়ে দেখি মায়ের অর্ধেক রান্নাই প্রায় হয়ে গেছে। এবার ভাতটা মা গালছে। মায়ের রান্নাঘর যথারীতি অগোছালো হয়ে আছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য আমরা ভেজ খাই, অর্থাৎ নিরামিষ খাই আজকের দিনটা আমরা। এটা আমরা ছোটোবেলা থেকেই নিয়ম পালন করে আসছি, কারণ এটা আমার দাদু নিয়মটা প্রথম আরম্ভ করে। দাদুর সময় থেকেই এই নিয়মটা আমাদের বাড়িতে চালু আছে। মা সকালবেলায় এখানে বসেই আনাজ কাটে। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর আছে আইটেমে আজকে থোড়বটি, থোড়বটির তরকারি, আর আছে কুমড়ো ভাজা, আর একটা পাকোড়া, সাথে আছে পটল আলু পোস্ত, যেটা আমার মতো সকলেরই নিশ্চয়ই খুব প্রিয়। ছোট্টবেলা থেকেই দেখে আসছি প্রতি বৃহস্পতিবার আমাদের যেহেতু লক্ষ্মীর ঘট বসে, সেহেতু দাদু এই নিয়মটা চালু করেছিলেন যে বৃহস্পতিবার বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মীর ঘট বসে সেজন্য সেদিনটা আমরা নিরামিষ খাবো। আজও সেই নিয়ম পালন করে আসছি আমরা। এরপর তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিলাম। তারপর স্নানও হয়ে গেছে, কারণ আমাকে পুজো দিতে হবে। আগেই বলেছি আজকের দিনটা একটু বাইরে বেরাবো মায়ের সাথে, কিছু দরকারি কাজ আছে, তাই জন্য তাড়াহুড়ো করে পুজোটাও দিয়ে দিলাম। দাদুর শেখানো নিয়ম আর পদ্ধতিতেই পুজোটা দিচ্ছি বন্ধুরা। এরপর লক্ষ্মীর ঘরটাকে আমি রেডি করছি, কারণ লক্ষ্মী ঠাকুরের ঘরটাকে আমি এবার আগে বসাবো। ঘরের সমস্ত কাজ তাড়াহুড়ো করে করেই সকাল সকালই পুজোটা দিয়ে দিলাম, কারণ বেলা বাড়ছে আর বাইরে যেতে হবে, প্রচণ্ড গরম এবং প্রচণ্ড রোদের তাপ, তাই জন্য তাড়াতাড়ি করে বাইরের কাজগুলো সেরে আসাই ভালো। প্রত্যেক দিনের মতো আজকের ডান্স ভিডিও আমি করতে পারিনি বন্ধুরা একদমই, কারণ আজকের দিনটায় অনেক কাজ ছিল, বাইরেরও কাজ ছিল, ঘরেরও কাজ ছিল, আর অনেকগুলো করে ভিডিও করা হয়নি, যার জন্য ভিডিও না তোলার জন্য ভিডিও ছিল না আমার কাছে, তাই জন্য আমি আজকে ভিডিও দিতে পারিনি ডান্সের কোনো। এরপর ধান আর দুব্য দিয়ে ঘরটাকে আমি বসিয়ে দেব। লক্ষ্মী ঠাকুরের ঘট বসানো হয়ে যাওয়ার পরই জল আর মিষ্টি আর ফল ঠাকুরকে প্রসাদ হিসাবে দেব। এইভাবেই প্রত্যেক বৃহস্পতিবার ঠাকুরকে আমি পুজো দিয়ে থাকি।
মোটামুটি পুজোর সব কাজই শেষ হয়ে গেল। কিছু কিছু আর নিয়ম আছে, সেগুলো আমি পালন করছি, কারণ দাদুর শেখানো আগেই বলেছি যে কিছু পুজোর পদ্ধতি আছে যেগুলো দাদু আমাদেরকে অনেক ছোটোবেলা থেকে হাতে ধরে শিখিয়ে গেছিলেন। দাদুর শেখানো সেই পুজোর পদ্ধতি আর নিয়মগুলো আজও আমরা বজায় রেখেছি। ঠিক যেভাবে দাদু বলতো ঠিক সেভাবে আজও আমরা করে চলেছি। বৃহস্পতিবারের দিনের পুজোটা সাধারণত সকাল সকালই দেওয়ার চেষ্টা করি, আর সবসময় চেষ্টা করি বেলা বারোটার মধ্যেই দেওয়ার পুজোটা। পুজোটা মোটামুটি এখন আমার দেওয়া প্রায় হয়েই গেল সম্পূর্ণ। এরপর প্রদীপ জ্বালাবো, ধূপ জ্বালাবো, শাঁখটা বাজাবো। প্রদীপটাই রেডি করছি এখন, প্রদীপটা জ্বালিয়ে নেব এবার। এরপর ধূপটা জ্বালাবো, ঠাকুরকে দেখাবো, তারপর শাঁখটা বাজিয়ে পুজোটা সম্পূর্ণ করব। এইভাবেই একই নিয়মে প্রত্যেক বৃহস্পতিবারই এভাবে আমি পুজোটা ঠাকুরকে দিয়ে থাকি। এরপর আমি একদম রেডি হয়ে গেছি বাইরে বেরাবার জন্য, আর মাও অলরেডি রেডি হয়ে অলরেডি নিচে নেমে গেছে মা। আর আমি আর মা দুজনেই আজকে একটু বাইরে বেরাচ্ছি, কারণ আগেই বলেছে যে বাইরে বেরাবার কারণ একটু আছে, কারণ সেটা হলো ব্যাংকের কিছু কাজ আছে। আমারও ব্যাংকের কিছু কাজ ছিল, মায়েরও ব্যাংকের কিছু কাজ ছিল, সেই জন্য আগে ব্যাংকে যাব, তারপর কোথায় যাব সেটা আমি বলবো। এই যে মা অলরেডি নেমে গেছে সিঁড়ি দিয়ে, মা তোমাদের সকলকে হাই করে দিল। এরপর আমি নামছি, কারণ আমাদের বাড়ির সামনে থেকেই টোটো ধরবো, আর বেশি বেলা হয়ে গেলে টোটো আর পাওয়া যায় না, তাই জন্য তাড়াতাড়ি করে বেরাচ্ছি। অলরেডি আমি আর মা হাঁটা আরম্ভ করে দিয়েছি। প্রচণ্ড গরম ছিল আজকে, আর প্রচণ্ড রোদ ছিল আজকে, রোদের তাপ প্রচুর ছিল আজকে। ভাগ্য ভালো ছিল তাই সামনেই একটা টোটো ছিল, পেয়ে গেছিলাম। দুজনেই টোটোয় উঠে পড়লাম আমি আর মা। এরপর যাচ্ছি ব্যাংকের উদ্দেশ্যে।
আজকে এতটাই গরম ছিল যে বাইরে সেরকম লোকও ছিল না আজকে তেমন। কদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না আমাদের এখানে একদমই, তার জন্য গরম আরও বেড়ে গেছে। যথারীতি আমার ব্যাংকের সব কাজ হয়ে গেছে। এরপর আমি বাজারে এসেছি মায়ের সাথে। আগেই বলেছিলাম যে ব্যাংকের কাজ করার পর আমি একটু বাজার যাব, আর বাজারে কিছু জিনিস কিনছি, আর সেটা আমি তোমাদেরকে বাড়ি গিয়ে সব দেখাবো। ফলের দোকান থেকে আন্দাজই করতে পেরেছো বন্ধুরা যে আমি কি কিনেছি। এরপর যা কেনাকাটি করার ছিল সবই হয়ে গেছিলো প্রায়। তারপর একটা টোটোও পেয়ে গেছিলাম, বাড়ি ফেরার জন্য টোটোটাতে উঠে গেলাম আমি আর মা। ব্যাংকে আজকে বেশি ভিড় ছিল না বন্ধুরা, তাই জন্য আজকে ব্যাংকের কাজ আমার আর মায়ের খুবই তাড়াতাড়ি হয়ে গেছিলো।
তো আমি গেছিলাম ব্যাংকেতে, ব্যাংকেতে আমার কিছু কাজ ছিল সেগুলো করলাম। আর মায়ের সাথেই গেছিলাম, মায়েরও কিছু কাজ ছিল ব্যাংকেতে, আমারও কিছু কাজ ছিল ব্যাংকেতে। তো ব্যাংকে ফার্স্ট গেলাম, তারপরে ওখান থেকে মানে আমি আর মা কিছু বাজার করতে গেছিলাম, আর সে কী কী বাজার করলাম সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর এই মুহূর্তে আমি বাজারের কিছু কিছু ক্লিপস তোমাদের কাছে তুলে ধরেছি, সবটা তুলতে পারিনি, কিছু কিছু তুলে ধরলাম, আর সেটা দেখবে নিশ্চয়ই ভিডিওতে। তারপর বাড়িতে এলাম, বাড়িতে এক্ষুনি ফিরলাম, ফিরে এখনও অবধি ফ্রেশও হয়নি, ড্রেসও খুলিনি আমি এখনও অবধি। কী কী তবে কিনলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, চলো।
তো এর মধ্যে দেখতে পাচ্ছ যে আমি ফ্রুটসও কিনেছি, কিছু জিনিস আমরা নিশ্চয়ই সব বুঝতে পারছো কী কী কিনেছি আমি। তো যার মধ্যে আছে যার মধ্যে আছে পনির, আছে মিক্সড চানাচুর, আছে ঘি, আছে ব্রেড, আছে বাটার। এটা সবাই পরিচিত, এটা হচ্ছে ডালমুট। আমি আমি খেতে ভালোবাসি, বাবাও খেতে খুব ভালোবাসে। এটা হলো ডালমুট আছে। আর আছে কুকিজ, আর আছে আম, আমাদের গাছে যদিও অনেক আম হয়, এবছরও হয়েছিল কিন্তু খুব বেশি নয়, কারণ আমাদের বাড়ির গাছেতে এক বছর ভালো আম হয়, আবার এক বছর আম ভালো হয় না। আর এমনই আম হয় আমাদের গাছেতে যে আমাদের আম কখনো কিনে খেতে হয় না, কিন্তু এক বছর এক বছর ভালো আম হয়, এক বছর একদমই আম হয় না, সেরকম একদমই আম হয় না। তো যে বছর হয় না আর সেই বছর আমাদের আমটা কিনেই খেতে হয়, আর তাই এবছর অল্প হয়েছিল তাই কিনলাম। এবার কিনেছি কলা, ফ্রুটসের মধ্যে এটাই কিনেছি, কলা আর আম। তো তোমরা দেখতেই পাচ্ছ।
সো গাইজ, ব্লগটা আজকে আমার এই অবধিই ছিল। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে দেখতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে ভিজিট করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। আর এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, একটা লাইক করবে। আজকে তাহলে এখানেই শেষ করলাম, টাটা।